টুইন টাওয়ারে বিমান হামলায় প্রায় তিন হাজার মানুষের মৃত্যু হয় এই হামলার মূল পরিকল্পনাকারী ছিলেন এক ব্যক্তি নাম ওসামা বিন লাদেন এই ঘটনার পর নড়ে চড়ে বসে পুরো আমেরিকা উদ্দেশ্য একটাই ধরতে হবে লাদেনকে কিন্তু কিভাবে ধরবে তাকে সে কোথায় এই পরিকল্পনা করতে থাকে আমেরিকা অবশেষে দীর্ঘ দশ বছর পরে এই লাদেনকে একটি গোপন মিশনের মাধ্যমে আমেরিকা ধরে ফেলে কিন্তু কিভাবে আজকের এই ভিডিওতে আমরা জানবো সেই রহস্য এবং সেই গোপন মিশনের বিস্তারিত চলুন মূল ভিডিওতে যাওয়া যাক মূল ভিডিওতে যাওয়ার আগে ভিডিওটি লাইক করে জনায় মিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জইল নাইন ইলেভেন হামলার পর মার্কিন যুক্তরাষ্ট্র আফগানিস্তানে সামরিক অভিযান শুরু করে যাকে বলা হয় ওয়ার অন টেরর এই অভিযানে তালেবান সরকারকে ক্ষমতাচ্যুত করা হয় এবং আলকায়দের ঘাঁটি ধ্বংস করা হয় কিন্তু লাদেন পালিয়ে যায় দুই সালের শেষ দিকে তাকে আফগানিস্তানের তরাবরা পাহাড়ে দেখা গেলেও সে সেখান থেকেও পালিয়ে যায় এরপর এক দশক ধরে তারা তার কোনো খোঁজ পাওয়া যায়নি আর আমেরিকা তাকে ধরার জন্য পুরো পৃথিবী জুড়ে এক গোপন মিশন পরিচালনা করতে থাকে কিন্তু লাদেন কোথায় কীভাবে আছেন এ ব্যাপারে তাদের কাছে কোনো তথ্য নেই তবে লাদেনকে ধরার জন্য আমেরিকার সিআই অফিসাররা এটা গোপন মিশনের পরিকল্পনা করেন এদিকে লাদেনও খুব সাবধানে তার যোগাযোগ বজায় রাখত সে মোবাইল ফোন কিংবা ইন্টারনেট ব্যবহার করত না আধুনিক কোনো যন্ত্র তার কাছে ছিল না কিন্তু মার্কিন গোয়েন্দারা আটককৃত তার বিভিন্ন সঙ্গীদের মাধ্যমে জানতে পারে যে তার একটি নির্দিষ্ট কুরিয়ার রয়েছে যার মাধ্যমে সে বার্তা আদান প্রদান করে আসছে 2007 সালে মার্কিন গোয়েন্দারা জানতে পারে এই কুরিয়ারের নাম আবু আহমেদ আল কুয়েতি আর এই আবু আহমেদ আল কুয়েতির মাধ্যমেই কিন্তু লাদেনকে ধরে ফেলে কিন্তু কিভাবে চলুন পরবর্তীতে যাওয়া যায় এরপর থেকে সিআইএ পাকিস্তানে তাদের নজরদারি শুরু করে দেয় দুই সালে তারা আবু আহমেদ আল কুয়েতির অবস্থান শনাক্ত করে ফেলে তার গন্তব্য ছিল পাকিস্তানের অ্যাবেটাবাট শহরের একটি বিশাল প্রাসাদতুল্য বাড়িতে বাড়িটি ছিল সম্পূর্ণ অদ্ভুত এটি ছিল অত্যন্ত সুরক্ষিত কোনো টেলিফোন বা ইন্টারনেট সংযোগ ছিল না বাড়িটির চারপাশে আঠারো ফুট উঁচু দেওয়াল উপরে কাটাতার বসানো ছাদের সবসময় লোক পাহাড়ায় থাকত বাড়ির ভিতরে কোনো জানালা ছিল না যা এলাকাটির অন্য সব বাড়ির থেকে একেবারে আলাদা ছিল বাড়িটিতে বসবাসত ব্যক্তিরা কখনও বাড়ির বাইরে আসতেন না তারা কোনো সামাজিক সম্পর্ক রাখতেন না এবং বজ্র ফেলার জন্য নির্দিষ্ট পদ্ধতি ব্যবহার করতেন যাতে কারো সন্দেহ না হয় এবং অবশিষ্ট বর্জ্যগুলো বাড়ির ভেতরে তারা পুড়িয়ে ফেলতেন সিআই অফিসাররা দীর্ঘদিন এই বাড়িটির উপর নজরদারি তারা ড্রোন ক্যামেরা এবং স্যাটেলাইট ক্যামেরা ব্যবহার করে দেখে যে এক লম্বা ব্যক্তি মাঝে মাঝে উঠোনে হাঁটছেন কিন্তু তিনি কখনো বাইরে বের হচ্ছেন না সিআইএ বিশ্লেষকরা এই ব্যক্তিকে দ্য পেইসার বা চলাফেরা করা লোক বলে উল্লেখ করতে শুরু করেন তাদের ধারণা করা হয় যে এটাই হতে পারে সেই সিআইএর কাঙ্ক্ষিত লোক ওসামা বিন লাদেন দুই সালের গোড়ার দিকে মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামাকে ব্রিফ করা হয় সে বেশ কয়েকবার বিশ্লেষণের পর সিআই অফিসাররা ষাট থেকে আশি শতাংশ নিশ্চিত হয় যে লাদেন এই বাড়িতেই রয়েছে আর এরপর শুরু হয় অপারেশন নেপচুন স্পিয়ার গোয়েন্দারা কুরিয়ারের গতিবিধির নজরে রাখে এবং দেখতে পায় যে সে নিয়মিত ব্যাট কম্পাউন্ডে যাতায়াত করছে কিন্তু খুবই সতর্কতার সাথে সে কখনো মোবাইল ফোন ব্যবহার করতেন না তবে মাঝে মাঝে ফোন সে ব্যবহার করত অবাক করা ব্যাপার ছিল যে এই ফোনটি কিছুক্ষণ কথা বলার পরই বন্ধ করে রাখা হতো এবং আবারও দিন পর ফোনটি চালু করে শুধুমাত্র যোগাযোগের জন্য কয়েক মিনিট কথা বলে আবারও সুইচ অফ করে রাখত এই বিষয়টি সিআই অফিসারদের আরও বেশি সন্দেহপ্রবণ করে তোলে এবং তার চলাফেরা ছিল অত্যন্ত সংরক্ষিত অনেক বিশ্লেষণ এবং অনুসন্ধানের পর সিআই অফিসাররা নিশ্চিত হয় যে এই বাড়িটিতেই সম্ভবত লুকিয়ে রয়েছেন উসামা বিন লাদেন দুই সালের শেষ দিকে মার্কিন গোয়েন্দারা কুরিয়ারের ফোন কল বিশ্লেষণ করে এবং তারা নিশ্চিত হয় যে এই কুয়েতি লাদেনের অন্যতম ঘনিষ্ঠ সহচর এক পর্যায়ে কুরিয়ারের গাড়ির গতিবিধি ট্র্যাক করে নিশ্চিত হওয়া যায় যে সে নিয়মিত এই বাড়িতেই প্রবেশ করছে এবং বাইরে থেকে তার মাধ্যমেই যোগাযোগ রাখা করা হচ্ছে গোয়েন্দা বিশেষজ্ঞরা এই তথ্য যাচাই করার পর সিদ্ধান্ত নেন যে বাড়িটির ভেতরে সম্ভবত ওসামা বিন লাদেন নিজেই রয়েছেন এরপর মার্কিন সরকার চূড়ান্ত পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নেয় লাদেনকে ধরার মূল অভিযান কিন্তু এখান থেকেই শুরু পাকিস্তানে অ্যাবাটাহাট শহরে সেই সময় রাত এগারোটায় বিন লাদেনের গোটা পরিবার শুয়ে পড়েছিল তখন পাকিস্তান আর আফগানিস্তানের মধ্যে আধ ঘণ্টা সময়ের ব্যবধান জলালাবাদ শহরে তখন বাজে সাড়ে দশটা যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর সিল দলের জন সদস্য ব্ল্যাক হক হেলিকপ্টারে চড়ার জন্য তৈরি হচ্ছিলেন কাইরো নামের কুকুরও তাদের সঙ্গে ছিল তাকেও সিল টিমের অন্য সদস্যদের মতোই জ্যাকেট পরানো হয়েছিল ঘন্টা পরে অর্থাৎ আফগানিস্তানের স্থানীয় সময় রাত এগারোটায় ব্ল্যাক হক হেলিকপ্টার জলালাবাদ বিমান ঘাঁটি থেকে পূর্ব দিকে পাকিস্তানের সীমানার দিকে রওনা হয়েছিল অভিযানের জন্য হেলিকপ্টারগুলো বিশেষভাবে তৈরি করা হয়েছিল ওই হেলিকপ্টার থেকে খুব কম তাপমাত্রায় তাপ নির্গত হচ্ছিল আর হেলিকপ্টার দুটির পাখায় যে ব্লেড ব্যবহার করা হয়েছিল তা তৈরি করা হয়েছিল বিশেষ প্রযুক্তিতে যাতে শব্দ একদমই কম হয়েছিল একই সাথে পাকিস্তানি র্যাডার যাতে ওই হেলিকপ্টারের অবস্থান শনাক্ত করতে না পারে সেই জন্য নেওয়া হয়েছিল বিশেষ সতর্কতা মাটি থেকে সামান্য কয়েক ফিট উপর দিয়ে প্রচণ্ড গতিতে হেলিকপ্টার দুটি উঠছিল অ্যাবেটা পৌঁছাতে সময় লেগেছিল প্রায় দেড় ঘন্টা ব্ল্যাক হক হেলিকপ্টার উড়ে যাওয়ার সময় চুয়াল্লিশ মিনিট পরে ওই রানওয়ে থেকে আরও চারটি চিনুক হেলিকপ্টার তৈরি হচ্ছিল এটার উদ্দেশ্য ছিল যদি কোনো কারণে ওই ব্ল্যাক হক দুটি হেলিকপ্টার কোনো দুর্ঘটনায় পড়ে যায় তাহলে এই চারটি চিনুক হেলিকপ্টার তাদেরকে উদ্ধার করবে এরপরেই আসে সেই কাঙ্ক্ষিত সময় যখন হেলিকপ্টারগুলোকে লাদেনের বাসভবনের সামনে অবতরণ করানোর চিন্তা করা হয় কিন্তু যখনই পাইলট বিন লাদেনের বাসভবনের সামনে অবতরণ করার চেষ্টা করছিলেন তখনই নিয়ন্ত্রণ হারাতে শুরু করেন তিনি খুব দ্রুত নিচের দিকে নেমে আসছিল হেলিকপ্টারটা আসলে সিল টিম যখন আমেরিকায় এই মিশনের জন্য প্রস্তুতি নিচ্ছিল তখন কম্পাউন্ডের চারদিকের দেওয়াল ছিল লোহা দিয়ে করা আর অপরদিকে লাদেনের বাড়িতে এসে তারা দেখতে পায় যে কনক্রিটের দেওয়াল করা যার ফলে হেলিকপ্টারটি দ্রুত গতিতে নিচের দিকে নেমে আসে এবং সেই কনক্রিটের দেওয়ালে আটকা পড়ে হেলিকপ্টারের পাখা ভেঙে যায় এবং পাইলট বুদ্ধি করে সেই হেলিকপ্টারটা সেখানেই নামিয়ে দেয় তবে এই ঘটনায় কোনো প্রাণহানি হয়নি ওদিকে গোটা দৃশ্যটা তখনও হোয়াইট হাউসের সিচুয়েশন রুমে বসে দেখছিলেন সবাই বিনলাদেনের বাসভবনের উপরে ঘুরতে থাকা অপর আরও একটি ড্রোন ক্যামেরা এই ঘটনার সরাসরি ভিডিও ফুটেজ পাঠাচ্ছিল সেই সিচুয়েশন রুমে আর সেখান থেকে বারাক ওবামা সহ অন্যান্য অন্য কর্তাব্যক্তিরা লাইভ ভিডিওতে যুক্ত ছিলেন এবং দেখছিলেন তাদের এই মিশন এরপর ওপর থেকে দ্বিতীয় হেলিকপ্টারের পাইলট যখন নিচের হেলিকপ্টারটি ভাঙা অবস্থায় দেখে তখন প্ল্যান বিতে চলে যায় এবং সেই পরিকল্পনা অনুযায়ী দ্বিতীয় হেলিকপ্টারটি পাশের একটি ক্ষেতির ভিতর অবতরণ করে উঠানোর চারদিকে নজর রাখার জন্য সিল সদস্যদের ছোট দল দোভাসি আর কায়রো নামের কুকুরটা পাহালায় ছিল ওদিকে বাড়ির দোতলায় বিন লাদেন তার শোয়ার ঘরে নিরাপত্তা ব্যবস্থার ফাঁদে পড়ে গিয়েছিলেন ঘরের ভেতরটা যাতে বাইরের থেকে কোনোভাবেই দেখা না যায় সেজন্য জানালা ছিল না বললেই চলে কিন্তু এই ব্যবস্থা করতে গিয়ে বাইরে কি হচ্ছে তা তিনি একেবারেই দেখতে পেতেন না সিল টিমের সদস্যরা দোতলায় ওঠার সময় লাদেনের তেইশ বছর বয়সী খালিদকে দেখতে পায় আর সাথে সাথে সিঁড়িতে তাকে গুলি করে মেরে ফেলে লাদেনের শোয়ার ঘরে তাকের ওপর কয়েকটা এ কে ফর্টি সেভেন এবং মাকার অফ পিস্তল রাখা ছিল কিন্তু বিন লাদেন সেদিকে না গিয়ে আগে লোহার দরজা খুলে দেখতে চেষ্টা করছিলেন যে বাইরে ওসামার শোরগোল হচ্ছে কিনা তখনই একজন সিল সদস্য দেখে ফেলে লাদেনকে সিঁড়ি পেয়ে গিয়ে তিনি লাদেনের দিকে ধাওয়া করেন মুহূর্তের ভিতরে লাদেন ঘুরে গিয়েছিলেন কিন্তু তখনই বড় ভুল করে ফেলেন তিনি লোহার দরজা বন্ধ করেননি কয়েক সেকেন্ডের মধ্যে ওই সিল সদস্য ঘোরের মধ্যে ঠুকে পড়েন লাদেনের শ্রী আমাল আরবি ভাষায় চিৎকার করে কিছু বলে স্বামীর সামনে দাঁড়িয়ে পড়েন আর একজন সিল সদস্য আমালের গোড়ালিতে গুলি করেন বিন লাদেন কোনো প্রতিরোধ করেননি একজন সিল সদস্য তার উপরে ডাবল ট্যাপ শট চালান বিন লাদেনের বুক আর বাঁচকে গুলি লাগে সাথে সাথে লাদেন নিহত হয় পর্যন্তই পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য জোনায়দ মিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আইকনে প্রেস করে রাখুন আর অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে যাবেন ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য